নমস্কার বন্ধুরা, আজকে রান্না করেছি আলু বেগুন দিয়ে পারশে মাছের ঝাল। তাহলে চলুন কিভাবে রান্না করেছি দেখা যাক। আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, সাদা সর্ষে দিলাম এক চামচের মতন, আর এখানে আমি হাফ চামচের মতন জিরের গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে এখানে গোটা জিরে দিতে পারেন, আমি গুঁড়োটাই দিলাম। এখন আমি এটাকে পেস্ট করে নেব। এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করতে বসিয়েছি। তেলটা একদম ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ছোট্ট ছোট্ট পার্শে মাছ। মাছগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের ভিতরেই আমি দিয়ে দিচ্ছি নুন মাখিয়ে রাখা বেগুন। বেগুন লম্বা লম্বা করে কেটে নুন মাখিয়ে রেখেছিলাম। বেগুনটাকেও আমি ভেজে নেবো এখন। বেগুনগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। বেগুন ভাজা তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, অল্প করে একটু কালো জিরে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি একটা আলু। আলুটা আমার সেদ্ধ করা, আগে থেকে সেদ্ধ করা রয়েছে। আলুটাকে একটু নেড়ে নেব। আলুটাকে হালকা একটু ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি অর্ধেকটা টমেটো কুচি, মানে এরকম কেটে রেখেছিলাম অর্ধেকটা টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো। এখন মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর যে মশলাটা করে রেখেছিলাম সর্ষে আর জিরের পেস্টটাও আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা একটু কষিয়ে নেবো, খুব বেশি কষানো যাবে না, কারণ সর্ষে দেওয়া রয়েছে, তাহলে তিতো হয়ে যাবে বেশি কষালে। মশলাটা আমি হালকা একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে জল দিয়ে দিচ্ছি। এখন ঝোলটাকে ভালো করে ফুটতে দেবো। ঝোলটা টকবক করে ফুটে গেছে, এর মধ্যে লবণই দিতে ভুলে গেছিলাম, লবণটা এখন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। এবারে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
এখন 2-4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। 2-4 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর বেগুনটা আগেই ভেজে নিয়েছিলাম, সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, এমনিতেই সিদ্ধ করাই ছিল। মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আর আমি বেশিক্ষণ ফোটাবো না, এরকমই ঝোলে একটুখানি রাখবো। এখন নামানোর আগে আমি উপর দিয়ে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নেব।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।